সালামু আলাইকুম কবিরাজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
আপনি তো ভাইরাল কবিরাজ হিসেবে পরিচিত ফেসবুক ইউটিউবে।
জি জি জি
কি কি চিকিৎসা সমূহ দেন আপনি কবিরাজ সাহেব, এবং কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন?
জি জি
আর আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে তো বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজ ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার কোনো যোগ্যতা নাই, যাদের এলেম নাই, তারাও বর্তমানে এখন কবিরাজি করতেছে। আমি বিনত অনুরোধ করব, যারা আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে চিকিৎসা করবেন, তারা আমাকে ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। যারা আমার এই নাম্বারগুলি কেটে কিছু ভুয়া প্রতারক কবিরাজ আছে, তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে, এর জন্য আপনারা সাবধান থাকবেন। ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি দীর্ঘদিন আসাম, পানাম, কামরূপ, কামাখ্যাতে শিক্ষা করছি, খাসিয়া, মগ, চাকমা এদের কাছে আমি শিক্ষা করছি। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন, লাইসেন্স দেখে চিকিৎসা নেবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। ফুকাপুনির ইন্দ্রজাল, লজ্জা নসা, বশীকরণ, মায়াজাল, সুলেমানি কিতাব, নকশা কিতাব, রাজমণি কিতাব। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে এরপরে আমি চিকিৎসা সামগ্রীগুলি বলে দিচ্ছি। আমার ইমো নাম্বারটা যেটা দর্শক আমাকে পাবে zero one eight four five eight seven five six double eight. WhatsApp নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি দীর্ঘদিন আসাম পানাম শিক্ষার পরে যে কাজগুলি করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থতা, সংসারে অশান্তি ঝামেলা, স্বামী স্ত্রী পরকীয়া, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। এই কাজগুলি একশো ভাগ গ্যারান্টি সহ আমি করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রী মিল নাই, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের জটিল কটিল সমস্যা, শত্রু, জটিল কটিল শত্রু, শত্রু যারা বেরোতে পারে না, অনেকের মামলা মোকদ্দমা, জায়গা জমি নিয়ে, অনেকের ব্যবসা বাণিজ্য লুস্কান, অনেকের কফিলের সমস্যা, অনেকের লটারির সমস্যা। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমি আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন কবিরাজ মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একটা কথাই বলতে চাই, বিভিন্ন জায়গাতে যেয়ে যারা প্রতারিত হয়েছেন, বিভিন্ন জায়গাতে যেয়ে যারা কাজ করে কাজ হয় নাই, এখন একা একা চিন্তা করতেছেন আজ কাজ করবেন না, আমি তাদের কাছে বলবো, তাদেরকে বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মনজুরুল হাসানকে দিয়ে কাজগুলি করবেন। একশো ভাগ গ্যারান্টি সহ আমি কাজগুলি করে থাকি। কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। এই কাজ করতে গেলে যদি কোনো মাল সামানা মেডিসিনপত্র লাগে সেটা সেই রুগী দিবে, আমি কাজ করে দেবো, কাজের পরে টাকা দেবে। আমাকে ভিডিও করে দেখে নেবেন আমি মনজুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমার ঠিকানা হলো দুটা, চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। কথায় ভাষায় ভুল ভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যত বড় সমস্যা, যে কোনো সমস্যা, অনেক জায়গাতে ফেল গেছে, মানুষে পারতেছে না, ওই কাজগুলি আমাকে দেবেন ইনশাল্লাহ। একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।